একটি ছেলে, নাম রাহুল। সে ইন্ট্রোভার্ট, আত্মবিশ্বাসের অভাব আছে, নিজের লুকস নিয়ে সন্তুষ্ট নয় এবং সবসময় মনে করে অন্যদের চেয়ে সে পিছিয়ে আছে। কিন্তু একদিন সে ঠিক করলো, পরিবর্তন আনতেই হবে। সে Sigma Male 30 Days Challenge শুরু করলো আর ঠিক 30 দিনের মাথায় তার জীবনে এলো আমূল পরিবর্তন। আজ সে আত্মবিশ্বাসী, তার ব্যক্তিত্ব নজর কাড়া, অন্যরা তার কথা শোনে এবং সে নিজেকেও ভালোবাসতে শিখেছে। এই ভিডিওতে আমি আপনাকে ঠিক এই পরিবর্তনের পথ দেখাবো, কম খরচে সহজ উপায়ে। তাহলে শুরু করা যাক। The 30 days challenge. প্রথম 10 দিন আত্মবিশ্বাস ও মানসিকতা গঠন। ডে 1 to 3, ভোরে উঠুন। Success begins in the morning. সফল মানুষদের দিকে তাকান। ইলন মাস্ক, স্টিভ জবস, ধনী ও প্রভাবশালী ব্যক্তিরা সবাই সকালে ওঠে। কিভাবে করবেন? প্রতিদিন 5 থেকে 6টার মধ্যে উঠুন, 10 মিনিট সূর্যের আলোয় দাঁড়ান। এটা মস্তিষ্ককে সক্রিয় করবে। সকালে এক গ্লাস গরম জল পান করুন। ডে 4 to 6, আয়নার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসী হওয়ার অনুশীলন। রাহুল প্রথমের দিকে ভয় পেত, কিন্তু সে আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন বলতো, আমি দুর্দান্ত, আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব। ফলাফল, কয়েকদিনের মধ্যেই সে নিজেকে অনেক বেশি শক্তিশালী অনুভব করলো। Day 7 to 10, social media detox. নিজের ওপর ফোকাস করুন। আজকের দিনে আমরা ঘন্টার পর ঘন্টা ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করি, কিন্তু আপনি জানেন কি সফল ব্যক্তিরা তাদের সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে দেখে? কি করবেন? অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার 50% কমান। সকাল বিকেল 1 ঘন্টার বেশি স্ক্রল না করার চ্যালেঞ্জ নিন। সেই সময়টা ভালো বই পড়ুন বা নতুন কিছু শিখুন। 11 থেকে 20তম দিন, শারীরিক উন্নতি ও style. Day 11 to 13, fitness workout শুরু করুন। রাহুল আগে ক্লান্ত হয়ে যেত, তার শরীরে শক্তি কম ছিল, কিন্তু সে প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করা শুরু করলো। ফলাফল, মাত্র 10 দিনে সে নিজেকে হালকা, চনমনে ও শক্তিশালী অনুভব করলো। সে আত্মবিশ্বাসী হয়ে উঠল, কারণ ফিটনেস is equal to আত্মবিশ্বাস। Day 14 to 16, grooming. Look good, feel good. কথায় আছে, আপনার পোশাকই বলে দেয় আপনি কে। সিগমা মেল স্টাইলের তিনটি মূল মন্ত্র। 1, সাধারণ কিছু স্টাইলিশ পোশাক, কালো, নেভি ব্লু বা হালকা রঙের শার্ট অথবা ভালো ফিটিং প্যান্ট পরুন। 2, সুগন্ধি ও পরিচ্ছন্নতা। প্রতিদিন গোসল করুন, ভালো পারফিউম ব্যবহার করুন। 3, সঠিক হেয়ার কাট। নিজের ফেস শেপের সাথে মানানসই হেয়ার স্টাইল বেছে নিন। Day 17 to 20, body language. Walk like a king. Rahul আগের মতো ঝুঁকে হাঁটত না, মাথা নিচু করে কথা বলতো, কিন্তু সে শিখল, সোজা হয়ে হাঁটুন। কথার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলুন। হাত কোলের কাছে বা পিছনে রেখে হাঁটবেন না, বরং সামনের দিকে রাখুন। ফলাফল, সে এখন অন্যদের সামনে আত্মবিশ্বাসী মনে হয়। 21 থেকে 30তম দিন, ব্যক্তিত্ব ও যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি। ডে 21 to 23, কণ্ঠস্বর শক্তিশালী করুন। একজন SigmaMale যখন কথা বলে তখন সবাই মনোযোগ দিয়ে শোনে। ধীরে এবং স্পষ্টভাবে কথা বলুন। আ বলা বন্ধ করুন। প্রতিদিন 10 মিনিট আয়নার সামনে স্পিকিং প্র্যাকটিস করুন। ডে 24 to 26, নতুন দক্ষতা শিখুন। আপনার ব্যক্তিত্ব কেবল লুকস নয়, নতুন কিছু শেখাটাও গুরুত্বপূর্ণ। পাবলিক স্পিকিং, ব্যবসা বা নতুন কোনো দক্ষতা শিখুন। রিডিং হ্যাবিট তৈরি করুন। টেড টক্স বা ভালো বক্তাদের ভিডিও দেখুন। ডে 27 to 28, নতুন মানুষের সাথে পরিচিত হন। রাহুল আগে মানুষের সাথে কথা বলার সময় নার্ভাস হয়ে যেত, কিন্তু সে শিখল প্রতিদিন নতুন একজনের সাথে কথা বলুন, সরাসরি পরিচিত হওয়ার চেষ্টা করুন, স্মল টক শিখুন। ডে 29 to 30, নিজেকে পুরস্কৃত করুন। আপনার এতদিনের পরিশ্রমের ফলাফল উপভোগ করুন। একটা ছোট্ট উপহার দিন নিজেকে। 30 দিন পর রাহুলকে দেখে সবাই অবাক। সে আত্মবিশ্বাসী, সে আকর্ষণীয়, তার ব্যক্তিত্ব এতটাই উন্নত হয়েছে যে মানুষ স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। এটাই SigmaMale 30 Days Challenge-এর শক্তি। এখন বলুন, আপনি কি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? কমেন্টে জানান, আমি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন swaniyontrito jibon।